হে মুসলিম উম্মাহর মেয়েরা, কি ভাবছ পৃথিবীতে অমুসলিম কিংবা দিনহীন মানুষ আপনার যুগেই প্রথম? ইতিপূর্বে পৃথিবীতে কোনো অমুসলিম কিংবা দিনহীন মানুষ ছিল না? কি নির্বোধ আর বোকা আপনি! আপনি প্রেম নামক এক বিষাক্ত জিনিসের মাধ্যমে একজন অমুসলিম অথবা দিনহীন মানুষকে আল্লাহ তাআলাকে চেনানোর দায়িত্ব নিচ্ছেন বা নিয়েছেন, অথচ আপনি নিজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনেন না। কারণ এই প্রেম নামক বস্তুটি ইসলামে বৈধ নয়। আপনি আল্লাহ তাআলাকে চিনলে পরে জানতেন এমন কাজের বৈধতা তিনি দেননি। জানুন মহিলা সাহাবীদের ইতিহাস। তাদের যুগেও অমুসলিম ছিল, ছিল দিনহীন মানুষ। কই, তারা তো প্রেম করে কাউকে মুসলিম বানানোর দায়িত্ব কাঁধে তুলে নেয়নি। এমন দায়িত্ব কাঁধে তুলে নেননি গত হওয়া আল্লাহর প্রিয় কোনো মুসলিম নারী। অথচ আপনি সে দায়িত্ব নিয়ে নিজেকে দিনের বিশাল খেদমতওয়ালি ভাবছেন। ভাবছেন আপনি করে ফেলেছেন দিনের বিশাল উপকার। হে নির্বোধ মেয়ে, তোমার জন্য পর্দা করা ফরজ, আর পর্দা করলে কোনো প্রকার কোনো পরপুরুষের সাথে কথা বলা যায় না। অথচ তুমি তো মুসলিম বানানো কিংবা দিন শেখানোর নামে তার সাথে কেবল মেলামেশা করছো না, ক্ষেত্র বিশেষে বিসর্জন দিচ্ছ তোমার সতীত্বের। এ হলো তোমার দিন শেখানোর নামে বিশাল উপকার। হে নির্বুঝ মেয়ে, তুমি কেন বুঝতে পারছো না পৃথিবীতে অগণিত আলেম ওলামা থাকতে তোমার কাছেই কেন এই গুরু দায়িত্ব এলো? কেন তোমার কাছেই মানুষ দিন শিখতে আর ইসলাম গ্রহণ করতে আসে? ওই কোনো মেয়ে তো আসলো না, কিংবা ওই ছেলেও অন্য কোনো আলেমের কাছে কেন যায়নি? তাহলে বুঝতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে আসেনি, এটা এসেছে শয়তানের পক্ষ থেকে। যেন কেবল তোমার ইমান না, তোমার শরীরটাও খবলে খুবলে খেতে পারে, খাওয়া যায়। যে কাজে নারীর সতীত্ব বিলাতে হয়, যে বিষয়ে নারী পরপুরুষের সাথে মেলামেশা করতে হয়, সে কাজ করার অধিকার তোমায় ইসলাম দেয়নি। তোমাকে ইসলাম যে দায়িত্ব দিয়েছে সেটা হলো পর্দা করা, সতীত্ব হেফাজত করা, পরপুরুষ থেকে দূরে থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মার সমস্ত মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক। আমাদের দায়িত্ব বলা, বোঝানো এবং সতর্ক করা, বাকি বুঝে নেওয়ার দায়িত্ব আপনার। যদিও সবার কপালে হেদায়েত জোটে না, কিংবা সবাই বুঝবেও না। জি, জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।